সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। Today's Dentistry থেকে ডাক্তার মোহাম্মদ আব্দুল আজিজ সোহেল বলছি, আঁকাবাঁকা উঁচু নিচু ও এলোমেলো দাঁত বিশেষজ্ঞ। আমরা যখন রোগীদের মুখে ব্রেস পরাই, এই যে দেখছেন এই মুখে ব্রেস পরানো আছে, ব্রেস পরার পর রোগীর প্রথম কোশ্চেন থাকে, আমি এখন কোন ধরনের খাবার খাবো। যখন এরকম প্রতিটা দাঁতে ব্রেস পরানো থাকে, খাবার দাবার খাওয়ার ব্যাপারে বেশ কিছু সাবধানতা অবলম্বন করার কথা আমরা বলে দেই। তার ভিতরে এক নাম্বার হচ্ছে সব ধরনের হাড্ডি জাতীয় খাবার বা মাছের কাঁটা, মুরগির হাড্ডি, গরুর হাড্ডি, এই জাতীয় খাবারগুলো খাওয়া থেকে আপনাকে বিরত থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আস্ত ফল, অর্থাৎ একটি বড় পেয়ারা আপনি সামনের দাঁত দিয়ে কামড় দিয়ে খেতে পারবেন না। যখন আপনি একটা পেয়ারা কামড় দিবেন বা একটি গাজর বা একটি আপেলে যখন কামড় দিবেন, তখন এই ব্রেসগুলো খুলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাহলে কিভাবে আমরা এই খাবারগুলো খাবো? স্লাইস করে কেটে মাড়ির দাঁত দিয়ে আমরা খাবারগুলো খেতে পারি। যে কোনো ধরনের বাইরের খাবার, যেমন ফুচকা জাতীয় খাবার বা এরকম হার্ড ফুড যদি বাইরে আপনি খেতে চান, তাহলে অবশ্যই খুব সাবধানতার সাথে খেতে হবে। সবথেকে ভালো এরকম ফুচকা বা বড়ইয়ের আটি এই জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করা। যদি আপনি এই ধরনের খাবারগুলো অ্যাভয়েড করে চলতে পারেন, তাহলে আপনার ব্রেসটা অনেক ভালো থাকবে, আপনার চিকিৎসাটি খুব সুন্দরভাবে স্মুথলি চলবে এবং খুব দ্রুততম সময়ের মধ্যে আপনার চিকিৎসাটি শেষ হবে। সাবধান থাকবেন, যদি কারো ব্রেস খুলে যায় অবশ্যই আপনি আপনার ব্রেস বিশেষজ্ঞের সাথে কথা বলবেন এবং দ্রুততম সময়ে ব্রেসটি আবার রিপ্লেস করে নেবেন, কারণ যদি ব্রেস খোলা থাকে তাহলে দাঁতটি আবার এলোমেলো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং চিকিৎসাটি অনেক পিছিয়ে যায়। তাহলে আজকের ভিডিও থেকে আমরা যেটা জানলাম, ব্রেস পরে অবশ্যই আপনি সব ধরনের খাবার খেতে পারবেন, তবে হাড্ডি জাতীয় খাবার, আস্ত আপেল, আস্ত পেয়ারা, ফুচকা জাতীয় খাবার বা বড়ইয়ের আটি এই জাতীয় খাবারগুলো আপনাকে বর্জন করতে হবে এবং রেগুলার খাবার দাবার আপনি খেতে পারবেন।